বহু বিতর্কের পর ভারতের লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনা সংশোধনী বিল। দুইশো আটাশি দুইশো বত্রিশ ভোটে পাশ হওয়া এই বিলকে আরেকটি কালো আইন বলে আখ্যায়িত করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস_আলম। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি বলেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিক্রমে বিলটি আইনে পরিণত হয়েছে। এর মধ্য দিয়ে ভারতের ধর্মনিরপেক্ষতার পরিসর আরও সংকুচিত হল। এ সময় সারজিস মোদী সরকারকে উগ্র সাম্প্রদায়িক আখ্যা দিয়ে বলেন, ভারতকে গণতান্ত্রিক ও সাম্যভিত্তিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হলে মোদীর মতো নেতাদের পিছনে ফেলে এগিয়ে যেতে হবে। এদিকে এই বিল নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলও নিজের ফেসবুক পোস্টে বলেন, নতুন এই আইনের মাধ্যমে মুসলিম ওয়াকফ সম্পত্তি ব্যবস্থাপনায় অমুসলিমদের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সরকারের সরাসরি নিয়ন্ত্রণের পথ খুলে দেওয়া হয়েছে। তিনি এ সময় আশঙ্কা প্রকাশ করেন যে এই আইন ব্যবহার করে মুসলমানদের বহু ঐতিহাসিক_মসজিদ ও ধর্মীয় সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। এই আইন নিয়ে ইতিমধ্যে ভারত জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।